হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla Health TV র নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, কাঠবাদাম খেতে কম বেশি সবাই ভালোবাসি, তবে অনেকের ধারণা কাঠবাদাম ওজন বাড়িয়ে দেয়। আপনি জানেন কি, উল্টো ডায়েটে নিয়মিত কাঠবাদাম আপনার ওজন কমাতে সাহায্য করবে। কাঠবাদাম স্ন্যাক্স হিসেবে খাওয়ার জন্য অত্যন্ত চমৎকার একটি খাবার। কাঠবাদামে রয়েছে vitamin E, calcium, phosphorus, zinc, copper, selenium, iron ও ম্যাগনেসিয়াম। পুষ্টিগুণে ভরপুর এই বাদাম কোষ্ঠকাঠিন্য দূর করবে, আপনার হার্টকে ভালো রাখবে, শ্বাসতন্ত্রের সমস্যা দূর করবে, হৃদরোগের ঝুঁকি কমাবে, রক্ত স্বল্পতা দূর করবে, ক্যান্সার প্রতিরোধ করবে। আপনার চুল এবং ত্বকের জন্য অত্যন্ত ভালো একটি উপাদান হচ্ছে এই কাঠবাদাম। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন যদি এক মুঠো করে কাঠবাদাম খান তাহলে বিভিন্ন ধরনের জটিল এবং মারণ রোগ আপনারা প্রতিরোধ করতে পারবেন। চলুন এ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। সলভের্স, welcome to my channel Bangla health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। আপনারা যদি প্রতিদিন এক মুঠো করে কাঠবাদাম খান তাহলে আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করবে। কাঠবাদামে থাকা পুষ্টিগুণ মস্তিষ্কের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। এই বাদামে থাকে মস্তিষ্কের জন্য প্রয়োজনীয় দুটি পুষ্টিগুণ, রিবোফ্লোবিন ও এল-ক্যারোটিন। এই উপাদান দুটি মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। এটি ভুলে যাওয়া রোগ প্রতিরোধে সাহায্য করে। প্রতিদিন 4 থেকে 6টি কাঠবাদাম ভিজিয়ে খেলে মস্তিষ্কের কাজের উন্নতি ঘটে। শরীরের জন্য প্রয়োজনীয় উপকারী ফ্যাটের উৎস হিসেবে কাঠবাদাম বিশেষ ভূমিকা রাখে। বাড়ন্ত শিশুদের বুদ্ধি বিকাশের জন্য কাঠবাদাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবার। এছাড়া এতে আলঝাইমার হওয়ার সম্ভাবনাও কমে। কাঠবাদাম কোলন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এটি কোলনকে ভালো রাখতেও কাজ করে। নিয়ম করে ভেজানো কাঠবাদাম খেলে হার্ট ভালো থাকে, কারণ কাঠবাদামে প্রচুর পরিমাণে প্রোটিন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি উপকারী উপাদান থাকে, যা হার্টের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন ই হৃদরোগের ঝুঁকি কমায় এবং ম্যাগনেসিয়াম হার্ট অ্যাটাক প্রতিরোধে সাহায্য করে। এটি আর্টারিকে ক্ষতিকর প্রদাহের হাত থেকে রক্ষা করে। নিয়মিত বাদাম খেলে হৃদযন্ত্র ভালো থাকে এবং 50% হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। কাঠবাদাম ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। গবেষণায় বলা হচ্ছে, খাবারের পর কাঠবাদাম খাওয়া ইনসুলিনের মাত্রা কমাতে সাহায্য করে। কাঠবাদামে থাকা ফসফরাস উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এর মধ্যে থাকা সোডিয়াম রক্তচাপের ওঠানামা নিয়ন্ত্রণ করে। কাঠবাদাম খাওয়ার পর খিদে কমে যায়, ফলে মাত্রা অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা হ্রাস পায়। সে সঙ্গে শরীরে প্রয়োজনীয় অতিরিক্ত ক্যালোরি জমে ওজন বৃদ্ধির সম্ভাবনা কমে। বিপাকের হার বাড়িয়ে ওজন নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। কাঠবাদাম শরীরের বাজে কোলেস্টেরল মাত্রা কমায়। প্রতিদিনের ডায়েটে বাদামের অন্তর্ভুক্ত করলে হার্টের স্বাস্থ্য নিয়ে আর চিন্তা থাকতে হবে না।
আসলে বাদামে উপস্থিত বেশ কিছু কার্যকরী উপাদান শরীরের ভেতরে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে স্বাভাবিকভাবে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমতে শুরু করে। এছাড়া বাদামে প্রচুর পরিমাণে মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে, থাকে ওমেগা-6 ফ্যাটি অ্যাসিডও, কিন্তু কোনো রকম ট্রান্সফ্যাট থাকে না, ফলে হার্ট অ্যাটাক কিংবা স্ট্রোকের আশঙ্কা কমে যায়। কাঠবাদামে থাকা ফসফরাস, মিনারেল ও ভিটামিন হাড় ও দাঁতকে সুরক্ষা দেয়। ফসফরাস কেবল হাড় ও দাঁতকে মজবুত করে তাই নয়, বরং এটি অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয়ের রোগ প্রতিরোধে সাহায্য করে। হাড় ও দাঁতের সুস্বাস্থ্য ও স্থায়িত্বের ওপর ফসফরাসের প্রভাব রয়েছে অনেকখানি। বয়সজনিত হাড় ও দাঁতের সমস্যার তৈরি হওয়ার হাত থেকে রক্ষা করতেও ফসফরাস বেশ কার্যকরী। বাদামের ফাইবার শরীরের জন্য উপকারী। আর্জিনিন এবং হেলদি ফ্যাটের সঙ্গে এই ফাইবারের উপস্থিতি কার্ডিওভাস্কুলার ডিজিজ রোগীদের ক্ষেত্রে অত্যন্ত জরুরি। ফাইবারযুক্ত খাবার খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে। একটি গবেষণায় উঠে এসেছে, নিয়মিত এক মুঠো করে আপনারা যদি কাঠবাদাম খেতে পারেন তাহলে এটি কোলন ক্যান্সারকে প্রতিরোধ করবে। বাদামে থাকা প্রচুর মাত্রায় ভিটামিন ই শরীরের প্রতিটি কোণায় ছড়িয়ে থাকা কোষের কর্মক্ষমতা বৃদ্ধি ঘটানোর পাশাপাশি শরীরে যাতে কোনো ক্ষতের সৃষ্টি না হয় সেদিকেও খেয়াল রাখে, ফলে বয়স বাড়লেও শরীরের উপর কোনো প্রভাব পড়বে না। কাঠবাদাম অ্যালকালাইন সমৃদ্ধ একটি খাবার। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ভিটামিন ই, যা অত্যন্ত শক্তিশালী একটি অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো বিভিন্ন ধরনের রোগের হাত থেকে আমাদের দেহকে সুরক্ষা দেয়। তাই প্রতিনিয়ত যদি আপনারা এক মুঠো করে কাঠবাদাম খান তাহলে এই ধরনের রোগকে প্রতিরোধ করতে পারবেন এবং বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টসে মতামত জানাবেন। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখুন।